আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কামিজে ব্লক প্রিন্ট শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলেন পুরো ভিডিওটা শুরু করে দিই। এই তো এখানে আমি একটা মোটা কাঁথা বিছিয়ে নিয়েছি, আমি ফ্লোরেই বিছিয়েছি, কাঁথার উপর একটা ওড়না বিছিয়ে নিয়েছি। এখন এই যে ডাইস আর রেডি কালার নিয়েছি, 5টা ডাইস নিয়েছি আমি। 5টা ডাইস দিয়ে আমি হচ্ছে আজকে ব্লক প্রিন্টের কাজ করব। আর 3 কালারের রং নিয়ে নিয়েছি। এইখানে যেহেতু আমি আমার নিজের জন্য কামিজটা তৈরি করছি, তার জন্য আমি একদম পুরা কামিজটা আগে কাটিং করে নিয়েছি। এখন আমি হচ্ছে এখানে ব্লক প্রিন্ট করব। প্রথমে আমি পেস্ট কালারের রং নিয়েছি আর ছোট্ট একটা ডাইস দিয়ে আমি এই তো প্রিন্টটা শুরু করে দিয়েছি। 1 ইঞ্চি নিচে দাগ দিয়ে বাড়তি রেখেছি, এটা হচ্ছে সেলাইয়ের জন্য। আর এই তো দাগের উপর থেকে ধরে আমি এভাবে ছোট ডাইসটা দিয়ে লম্বা করে ব্লক প্রিন্ট করে নিয়েছি। এরপর আমি এরকম একটা একটু বড় ডাইস দিয়ে আমি আবার হচ্ছে প্রিন্ট করে নিচ্ছি। এরপরে তো সাদা রং দিয়ে আমি তো ব্লক প্রিন্ট করে নিচ্ছি। তো এইভাবে আমি পুরোটা প্রিন্ট করে নিলাম। এখন আমি আবার উপরে হচ্ছে পেস্ট কালারটা দিয়েই এভাবে ব্লক প্রিন্ট করে নিলাম। তারপর আবার আমি এই সাদা কালারটা দিয়ে প্রিন্টটা করে নিচ্ছি। আমি একটু চওড়া করে পাড়টা করতেছি। তো এই তো আমার নিচের পাড়ের কাজ শেষ প্রায়। এখন হচ্ছে আমি বাকি কাজ করব। এই যে দুই পাশে দেখছেন দাগ দিয়ে নিয়েছি, এই দাগে এখন আমি এই ডাইস দিয়ে হলুদ রং দিয়ে কাজ করব। এই তো রেডি কালার রং দিয়ে তো কাজ করছি, এতে করে সুবিধা হয়। এই তো দেখতেই পাচ্ছেন আমি হলুদ কালার দিয়ে এই ডাইসটা দিয়ে সুন্দর করে আমি একদম নিচ থেকে ধরে উপর পর্যন্ত, যেহেতু আমি দাগ দিয়ে নিয়েছি, নতুন নতুন কাজ করছি ব্লক প্রিন্টের, দাগ ছাড়া কিন্তু আঁকা বাঁকা হতে পারে, তো এর জন্য দাগ টেনে আমি দাগ বরাবর এই তো এইভাবে আমি প্রিন্ট করে যাচ্ছি। আর মিষ্টি কালারের উপর হলুদ কালারটা একটু বেশি মনে হয় ভালো লাগছে। তো এই সাইড করা হয়ে গিয়েছে, এখন আমি এই সাইডটাও প্রিন্ট করে নিব পুরোটা, তারপরে গলার কাজ করব। এখন হচ্ছে এই পাশে আমি এই ডাইসটা দিয়ে ব্লক প্রিন্ট করে নিব। শখ করে নিজের কামিজেই তো নতুন নতুন ব্লক প্রিন্ট করছি, আর দেখতে কিন্তু ভালোই লাগছে। প্রথমে তো ভয় পাচ্ছিলাম, জানি না কিভাবে কি হবে, কেমন লাগবে। তো এখন দেখছি যে আসলে চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তো আমি এখানে চেষ্টা করছি আর এই তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফলাফল পেয়েছি। এইখানে কিন্তু ডাইসের ছাপ পড়ে গিয়েছিল আমার, তো এর কারণে আমি দুই পাশে ডাবল করে দিয়েছি। এখন আমি গলার কাজটা করছি। গলার উপর থেকে লম্বাটা আমি হচ্ছে 15.5 নিয়েছিলাম, চওড়া হচ্ছে নিয়ে দাগ দিয়ে নিয়েছি বক্স করে। এখন এই তো এর ভিতরে আমি গলার ডিজাইনটা করব। তো এর পাশে কাগজ দিয়ে নিচ্ছি যাতে করে দাগের বাহিরে রংটা না যায়। তো এইভাবে আমি তো পুরো বক্সটা করে নিলাম গলার। এখন এর ভিতরে আমি ডিজাইন করব। ওই পেস্ট কালার ছোট্ট ডাইসটা দিয়ে আমি চার কোনাটা এভাবে হচ্ছে প্রিন্ট করে যাব। তো এই তো এক পাশ তো করে নিয়েছি, এখন এই পাশটাও করব। তারপরে এই যে নিচটাও করে নিচ্ছি। গলার লম্বা হচ্ছে 6.5 ইঞ্চি, এর জন্য আমি উপরে 6.5 ইঞ্চি পর্যন্ত কোনো কাজ আর করব না, উপরটা ফাঁকায় রাখবো। যেহেতু যখন গলা বসাবো তখন ওটা উপরে চলে যাবে। তো এই যে 6.5 ইঞ্চি নিচ থেকে কিন্তু আমি আবার হচ্ছে প্রিন্ট করে নিচ্ছি। আসলে ডিজাইন হচ্ছে নিজের কাছে, আপনি একটা কাজ করতে গেলে কিন্তু প্রথমে হয়তো বা চিন্তাভাবনা আসে যে কিভাবে কি ডিজাইন করব, কেমন লাগবে, কিন্তু যখন কাজটা করতে যাবেন, কাজটা করতে গেলে কিন্তু অটোমেটিক আপনার মাথায় এইসব বুদ্ধি চলে আসবে, কোন জায়গায় কোন ডিজাইনটা করবেন, কোন কালারটা দিবেন। তো সেরকমভাবে আমি প্রথমে একটু টেনশনে ছিলাম কোন কালারটা দিব, কিভাবে ডিজাইন করব। পরে যখন করতে গেছি, কাজটা যখন করতেছিলাম তখন কিন্তু অটোমেটিক আমি হচ্ছে আমার মন মতো করতেছিলাম, আর আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু ভালোই লাগছিল। এই যে আমি ভিতরে সাইড দিয়ে হচ্ছে হলুদ কালার ফুল দিয়েছি, আর এটার ভিতরে হচ্ছে সাদা ফুল দিয়েছি তিনটা করে এরকম। তো গলার কাজ কিন্তু কমপ্লিট। এখন হচ্ছে বডিতে আমি একটু ছিটা ছিটা কাজ করব। এইখানে আমি পেস্ট কালারটা দিয়ে এই যে এই সুন্দর ডাইসটা দিয়ে আমি প্রিন্ট করে নিচ্ছি। আসলে দেখতে কিন্তু ভালোই লাগছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা চাইলে ঘরে বসে এইভাবে কিন্তু রেডি কালার দিয়ে খুব সহজে নিজেদের কামিজে ব্লক প্রিন্ট করতে পারেন। আর নিজের হাতে করা কাজের জিনিসগুলি আসলে দেখতেও ভালো লাগে, পরতেও ভালো লাগে। তো এই তো আমি দুই পাশে এরকম ছিটা ছিটা তো ডাইস দিয়ে নিয়েছি, আর মাঝখানে হচ্ছে লম্বা করে দিয়েছি। পুরো কামিজটা কিন্তু কমপ্লিট। পিছন পাটটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে আমার আজকের এই কামিজের সামনের পাটের প্রিন্টের ভিডিও। ভালো লাগলে কমেন্টসে অবশ্যই জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।